আপনি কি সত্যিই একজন বাবা? নামে বাবা হলেই হয় না, দায়িত্ব বুঝলেই বাবা হওয়া যায়। একজন পুরুষ যখন বাবা হন তখন শুধু একটি পরিচয় যোগ হয় না, তার কাঁধে এসে পড়ে জীবনের সবচেয়ে বড় দায়িত্ব। সন্তান জন্ম দেওয়ার আগেই শুরু হয় এই দায়িত্ব, যখন তার স্ত্রী একজন গর্ভবতী মা। প্রশ্ন হলো, আপনি কি সেই দায়িত্বগুলো জানেন ও পালন করছেন? গর্ভবতী স্ত্রীর প্রতি আপনার দায়িত্ব। গর্ভাবস্থা শুধু শারীরিক পরিবর্তন নয়, এটি মানসিকভাবেও একজন নারীর জন্য কঠিন সময়। এই সময় আপনার দায়িত্ব কি না স্ত্রীর মানসিক সাপোর্ট দেওয়া, তার কষ্ট, ভয় ও দুশ্চিন্তা মন দিয়ে শোনা, নিয়মিত ডাক্তার দেখানো ও চেক আপে সাথে থাকা, ভালো খাবার, বিশ্রাম ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করা, অকারণে রাগ না করা, কথা দিয়ে কষ্ট না দেওয়া। মনে রাখবেন, আপনার একটি অবহেলাও গর্ভের শিশুর ওপর প্রভাব ফেলতে পারে। সন্তানের প্রতি বাবার দায়িত্ব। সন্তান জন্মের পর দায়িত্ব আরও বেড়ে যায়। শুধু খরচ চালালেই বাবা হওয়া যায় না। একজন বাবার করণীয় কি তাহলে? না সন্তানের জন্য নিরাপদ ভবিষ্যৎ পরিকল্পনা করা, সময় দেয়া, কথা বলা, আদর করা, মায়ের কাজে সহযোগিতা করা, শিশুর অসুখ বিসুখে সচেতন থাকা, সন্তানের সামনে ভালো মানুষ হিসাবে উদাহরণ হওয়া। শিশু সবচেয়ে বেশি শেখে বাবার আচরণ দেখে, এটা ভুলে গেলে চলবে না। যেসব ভুল অনেক বাবা করেন, আমি বাইরে কাজ করি, এগুলো আমার দায়িত্ব না। স্ত্রীর কষ্টকে তুচ্ছ করা, সন্তানের দেখভালকে শুধু মায়ের কাজ ভাবা, এই চিন্তাগুলোই পরিবারে দূরত্ব তৈরি করে। একজন সত্যিকারের বাবা কেমন তাহলে? না একজন সত্যিকারের বাবা পরিবারের জন্য ঢাল হয়ে দাঁড়ায়, স্ত্রীর প্রতি সম্মান দেখায়, সন্তানের পাশে সবসময় থাকে, দায়িত্ব থেকে পালায় না, দায়িত্ব নেয়। শেষ কথা হলো, বাবা হওয়া মানে শুধু সন্তান জন্ম দেয়া নয়, বরং সন্তান ও মায়ের জীবনের নিরাপত্তা নিশ্চিত করা। আজ আপনি যেমন বাবা, কাল আপনার সন্তান তেমন মানুষই হবে। নিজেকে প্রশ্ন করুন, আমি কি সত্যিই একজন দায়িত্বশীল বাবা?